দর্শক, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমাদের কুষ্টিয়া জেলা খোকসা উপজেলা জানিপুর ইউনিয়ন নারায়নপুর গ্রামে। দেখতে পাচ্ছেন আমার পিছনে যে একটি বটবৃক্ষ, বট বটের গাছ রয়েছে, সেই গাছটি কে বা কাহারা ভোরবেলা, অর্থাৎ আমরা স্থানীয় সাধারণ মানুষের কাছ থেকে জানতে পেরেছি যে আনুমানিক ভোর ছয়টার দিকে এই গাছটি কাটা হচ্ছিল। ইতিমধ্যে এই বিষয়টি নিয়ে এলাকায় এক চাঞ্চল্য সৃষ্টি হলে স্থানীয়রা এই গাছটি কাটা বাধা দেয়। তবে বাধা দিলে ইতিমধ্যে ঘটনাস্থল এই বিষয়টি নিয়ে আলোড়ন সৃষ্টি হলে স্থানীয় যে জনপ্রতিনিধি মেম্বার ঘটনাস্থলে আসেন এবং এসে এখানে এই গাছ কাটা বন্ধ করে দেন। তারপরেও আমরা দেখেছি এখানে গাছের যে শাখা, অর্থাৎ যে ডাল, সেই বড় বৃহত্তম একটি ডাল কিন্তু কেটে নিয়েছে, আর সেটি এখানে কিন্তু সংরক্ষিত রয়েছে, পাশে দেখতে পাচ্ছেন। তবে এই যে বটবৃক্ষর যে গাছটি দেখতে পাচ্ছেন, এখানে মানুষ পরন্তু গরমের সময় তারা এই বটবৃক্ষের নিচে কিন্তু একটি বসার যে চড়া ছিল সেখানে মানুষ বসতেন এবং পাশে একটা টিউবওয়েল রয়েছে, মানুষ সেই পানি পান করতো। তো স্থানীয় সাধারণ মানুষ আমাদেরকে জানিয়েছেন যে এই রাস্তা গাছটি কিন্তু রাস্তার গাছ। স্থানীয় সাধারণ মানুষ অত্র এলাকার মানুষের কাছ থেকে জানার পরে কিন্তু বিষয়টি বেরিয়েছে যে এটি সরকারি রাস্তার গাছ। আর তো এই বিষয়টি নিয়ে সরাসরি আমি আপনাদেরকে একটু এই যে বটবৃক্ষ দেখতে পাচ্ছেন, এখানে যে বৃহত্তম একটি বড় ডাল সেটি কেটেছে। এর আগেও কিন্তু একটি ডাল কেটেছে, অর্থাৎ এই গাছটি কিন্তু মেরে দেওয়ার চেষ্টা করেছে। আর গাছটি কিন্তু আমরা দেখেছি এভাবে যদি প্রতি মাসে বা ছয় মাস পর পর এভাবে একটি করে ডাল কেটে নেওয়া যায় তাহলে এই গাছটি কিন্তু মৃত্যুর দিকে ঢলে পড়বে, এটাই বাস্তবতা। এখানে পাশে দেখতে পাচ্ছেন যে ডালটি কাটা হয়েছে, বৃহত্তম একটি বড় ডাল, এবং আরো অনেক আগে কিন্তু আরেকটি ডাল এখান থেকে কেটে নিয়েছে, সেটিও দেখতে পাচ্ছেন। তবে আর অবশিষ্ট একটি ডাল খাড়িয়ে রয়েছে। তবে আসলে মূল রহস্যটা কি এটাই জানার চেষ্টা করব যিনি এই গাছটি কেটেছে। স্থানীয় যে সকল সাধারণ মানুষ রয়েছে, এই গাছ যে জায়গা থেকে এটা কাটা হয়েছে সেখানে কিন্তু স্থানীয় যে সাধারণ মানুষ রয়েছে, পাশে কিছু ঘরবাড়ি রয়েছে, আমরা তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব আসলে কে বা কাহারা এই গাছটি কেটেছে। তবে কখন কেটেছে সেটি আমরা আরো একটু নিশ্চিত হতে পারবো। স্থানীয় একটি বাড়ি আমার পিছনে দেখতে পাচ্ছেন, যেখানে গাছটি দাঁড়িয়ে রয়েছে, সেই গাছের পাশেই কিন্তু এই বাড়ি। তবে এই বাড়ির যারা রয়েছেন আমরা তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব।
সুমি।
আপনার হাজবেন্ডের নাম?
আমির শেখ।
আচ্ছা, আমরা শুনেছি যে এখানে আপনার বাড়ির সামনে থেকে সরকারি রাস্তার গাছ কাটা হয়েছে, জমির মালিককে?
জমির মালিক অমিয় ঘোষ।
আসলে কি ওনার গাছ?
না, ওনার গাছ না, হ্যাঁ।
সরকারি রাস্তার গাছ। তো আপনার বাসা থেকে বলে বিদ্যুৎ নেছে, এটা কি আসলে?
এখন বিদ্যুৎ নেছে, আমি এটা দেখি নাই নিয়ে, আমি বাড়ি ছিলাম না সেখন।
আপনি বিদ্যুৎ দিলেন কেন?
আমি দিই নাই তো, কোথায় আমি বাড়ি ছিলাম না সেটা আমি, বুঝছেন?
ভোর ছয়টায় গাছ কাটেছে, আপনি কোথায় থাকেন তাহলে?
আমি বাড়ি ছিলাম না, এখন কোনতে লাইন।
সেটা ঠিক আছে, ভোর ছয়টায় গাছ কাটেছে, বিদ্যুৎটা আপনার বাড়ির থেকে কেটেছে, তাহলে আপনি বাসায় ছিলেন না, কোথায় থাকেন আপনি?
আমি বাড়িতেই থাকি।
বাড়িতেই ছিল, বাড়িতে বাইরে।
রাত্রি কোথায়?
আমি বাড়িতে বাড়াইনি তো, বাড়াইছিলাম না সকালে।
এত বড় গাছ পড়েছে, শব্দ হয়েছে বর্ষায়,
হ্যাঁ, শব্দ তো হয়েছেই।
বেরো এসেও দেখলেন না আমার ঘরের বার বলে কিনা?
আমি ভয় তাই বেরোই নাই।
বেরোন না কে?
হুম।
সন্ত্রাসী নাকি ওরা? ওরা কি আসলে সন্ত্রাসী?
এখন আমরা ধরেন নিরিবিলি লোক, আমরা লোক দিয়ে ভয় পাই, সত্যি কথা। আমরা তো বাড়িতে ছিলাম, বাড়ির ভিতরে ঘরে ছিলাম। এখন আমি ওই দিক পান আনতে গেছিলাম, এখন এসে দেখতেছি এনে লোকজন, বুঝছেন?
আচ্ছা, কয়টার দিক?
এই ছয়টার দিক কালটা।
ভোর ছাড়া গাছ কাটা।
এই যারা গাছ কাটা কাম করে এ তারা বাসায় এর বাড়ি, আমি ওই লোকের বাড়ি কোনো চিনি না।
বাসা কোথায়? এদের কি আপনি নিয়ে আসছিলেন?
না, এখন এই যে এই জমিওয়ালা বলে তারে বলে কাটতে কয়েছে, ওই অমিয় বস।
কে নিয়ে আসছিলেন? জমির মালিক কে? তাহলে এই গাছটা যে কাটা হয়েছে এটা অপরাধ কিনা?
অপরাধ,
অপরাধ। তাহলে অপরাধীর কি হওয়ার দরকার আপনি কি মনে করেন?
অপরাধের আন শাস্তি।
সরকারি জায়গা, আমরা ছোটবেলা থেকেই জানি এটা সরকারি জায়গা।
আপনি কি কি শুনেছেন? আচ্ছা, এই গাছটা কাটছে কারা জানেন?
এটা সকালবেলা আমি যখন মাঠের দিকে কিছুক্ষণ আগে মাঠে যাচ্ছি, আমাদের এখানে মেম্বাররা কথা বলতে নিয়ে
আচ্ছা
পুলিশও আইছিল।
আচ্ছা,
তাই সে কি সিদ্ধান্ত করলো এটা আর আমি দেখি নাই, শুনি নাই, আমি মাঠে চলে গেছিলাম। এখন এই গাছটা যে কাটেছে এটা মহা অপরাধ করেছে, এই দৃষ্টান্তমূলক শাস্তি হওয়ার দরকার। হ্যাঁ, সাধারণত আমরা তো পশু পাখি সবই তো গাছে বসে, আবার আমরাও ছায়া তলে আশ্রয় নিই, এখানে বসে পানি খাই।
গাছ কি উপকারে আসে বলেন তো?
টি ই ছিল, চাতালও ছিল এখানে বসার, এই টিউবওয়েল আছে, আমরা এখানে বসে দম নেই বা পানি খাই।
গাছটা কাটা কি আসলে ঠিক হয়েছে?
কোনো রকমই ঠিক হয় নাই।
তাহলে আপনি কি চান?
আমি যে এটা শাস্তি হোক।
রাস্তার গাছ এইভাবে কাটিয়ে সব খাইছে। এই সময় এসে কোনো সরকার নাই দেশের, এই জন্য হচ্ছে এখানে ওই আগে যেরকম খাইছে এখনও ওই রকমই কাটতেছে।
ওরা এসব কাজ করে।
আমরা এই সরকার চেঞ্জ হওয়ার পর দুইবার তার হাতে নাতে ধরলাম এই দিয়ে। এর আগেও আমার একটা ধারণা এরাই কাটাছে, অনেকগুলো গাছ
আপনারা কি চান? দৃষ্টান্তমূলক দৃষ্টান্তমূলক শাস্তি চান।
কাটা পড়েছে। দৃষ্টান্তমূলক শাস্তি আমরা
দাবি করি।
চাচ্ছি।
আমি জানা মাত্র এখানকার মেম্বার মামুন মেম্বারে জানাই, তারপরে আরিফ ভাই আছে, আরিফ ভাই জানাই। অনেক এই গাছটা সরকারি গাছ এবং কাটছে হচ্ছে কাটছে হচ্ছে যারা কাজ করে এরা।
তাদেরকে নাম কি চেনেন?
হ্যাঁ, যারা কাটছে ওর নাম হচ্ছে, একটার নাম ফারুক আর একটার নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে বাদশা। কমলাপুর বাড়ি দুইজনেরই।
কয়টার দিকে এই গাছ কাটতেছিল?
আনুমানিক ছয়টার দিকে ভোরবেলা।
ভোরবেলা। তারপর আপনারা টের পালেন কিভাবে? আস
ওই আমরা খবর পেলাম যে এই জায়গায় গাছ কাটতেছে, ওরা এসে দেখি সত্যি সত্যি গাছ কাটতেছে।
আপনারা ঘটনাস্থলে এসে কাকে কাকে পেয়েছেন?
ঘটনাস্থলে আসার পরে পাইছি হচ্ছে ওই বাদশা এবং ওই ফারুক, ওরা দুইজনই ছিল, কাটতেছিল।
গাছ কাটতেছিল।
ওরা হচ্ছে কুড়াল এবং হচ্ছে করাত, এগুলো আমরা রেখে দিছি, আমাদের কাছে আছে।
স্থানীয় মেম্বার কি বিষয়টা জানে?
হ্যাঁ, মেম্বার জানে, মেম্বার আসছিল, দেখলো, দেখার পরে ওদের বললো তো তোমরা কার হুকুমে কাটছো ওই গাছ? ও বললো যে সরকারি গাছ,
এই গাছটা আসলে কি পাবলিকের না সরকারি? সরকারি গাছ। কি গাছ এটা?
এটা বট গাছ।
বট গাছ। তো এ বিষয়ে আপনি যেহেতু একজন সাধারণ নাগরিক, আপনার মতামত কি?
আমার মতামত হচ্ছে সরকারি গাছ যেহেতু এই গাছ তো কাটা যাবে না এবং সবারই গাছ, এই গাছের নিচে সবাই বসে থাকে।
এটা সবার আবার
তারপরে মাঠের কাছে চড়ার ছিল এই জায়গা, টিউবওয়েল আছে।
তাতে আপনি কি আসলে এই বিষয়টা কোন নজরে দেখতে চান?
এটা খুব খারাপ কাজ করছে যে করছে, আইনের আওতায় আনতে হবে যারা এই কাজ করছে।
আইনের আওতায়। খোকসা নারায়ণপুর থেকে Mohammad Hafizul Islam Bakul, B T B news, Khoksa, Kushtia.